হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্রতিদিন মিনি ব্লগ দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, সেই জন্য অনেকদিন পর পর আমি মিনি ব্লগ আপলোড করে থাকি। তো এর আগে যে মিনি ব্লগটা আপলোড করেছিলাম সেটা কিন্তু তোমাদের অনেক অনেক ভালো লেগেছে, তো সেই জন্য ভাবলাম আজকেও তাহলে আরেকটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। তো গোপাল সোনাকে শয়ন থেকে তুলে নিয়েছিলাম অনেক সময় আগে। তো আজকে যেহেতু আমি বাসায় ছিলাম সারাদিন, সেই জন্য গোপাল সোনাকে তাড়াতাড়ি করে পুজো পার্বণটাও দিয়ে নিয়েছিলাম। তো গোপাল সোনাকে এখন স্নান করিয়ে দিব। তো সেই জন্য এখানে আমি ঘি মধু সবকিছু মাখিয়ে নিচ্ছি। তো প্রতিদিন যেভাবে আমি গোপাল সোনাকে স্নান করাই সেভাবেই আর কি স্নান করিয়ে দিব। তো গোপাল সোনার জলটাও আমি রেডি করে নিচ্ছিলাম। তো জলের মধ্যে একটু অগরু দিয়ে দিয়েছি, ফুল আর তুলসী পাতা, একটু চন্দন দিয়ে নিয়েছিলাম। তো এখন গোপাল সোনাকে সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। তো এই বিষয়টা আমার যে এত ভালো লাগে, এত কিউট লাগে কি বলবো। গোপাল সোনাকে স্নান করাতে, খাওয়াতে, ঘুম পাড়াতে মানে সবকিছু আমার অনেক ভালো লাগে, আরতি করতে। এই তো গোপাল সোনার স্নান করা হয়ে গিয়েছে। এখন গোপাল সোনাকে তার আসনে বসিয়ে দিলাম আর সুন্দর করে একটা চন্দনের টিপও দিয়ে দিয়েছি কিন্তু। এরপরে গোপাল সোনার শৃঙ্গার করে দিচ্ছিলাম। আর কতটা মিষ্টি লাগতেছে আমাদের গোপাল সোনাকে তা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ড্রেসটাতে কিন্তু গোপাল সোনাকে অনেক মিষ্টি লাগে, আমার তো অনেক ভালো লাগে।
গোপাল সোনাকে এই ড্রেসটা দিদি গিফট করেছিল কালী পুজোর সময়।
তো দিদি হচ্ছে শাঁখারি বাজার গিয়েছিল, সেখান থেকেই নিয়ে এসেছে।
তো দিদি
দিদি অনেক কিছুই কেনাকাটা করেছিল। তো আমাদের বাড়ির কালী মায়ের জন্য একটা জবা ফুলের মালা কিনেছে, তো আর্টিফিশিয়াল আর তো অনেক টুকটাক জিনিস কিনেছিল।
কি
তার মধ্যে গোপাল সোনার জন্য এই ড্রেসটাও ম্যাচিং করে নিয়ে এসেছে। তো ড্রেসটা কিন্তু মুকুটের সাথে অনেকটা ম্যাচিং ম্যাচিং ছিল, সেই জন্যই আর কি এই কালারটা নিয়ে এসেছিল।
তো
এই তো এখন আমার সবকিছু টুকটাক রেডি করা হয়ে যাচ্ছে। তো আজকে কিন্তু গোপাল সোনাকে প্রসাদ হিসেবে দেওয়া হয়েছিল কিশমিশ, বাদাম আর একটু পেয়ারা দিয়েছিলাম। পেয়ারা অনেক দিন ধরেই এনে রেখেছিল, তো অন্য অন্য প্রসাদ দেওয়ার কারণে পেয়ারাটা দেওয়া হচ্ছিল না। তো ভাবলাম আজকে যেহেতু পেয়ারা আছে তাহলে পেয়ারাটা আগে দিয়ে নিই। তো আজকে কিন্তু মোটামুটি অনেকটা ফুলও ছিল। আর যেদিন অনেক ফুল দিয়ে আমি গোপাল সোনাকে পুজো দিতে পারি সেদিন আমার যে এত মনের মধ্যে আনন্দ হয় যেটা আমি বলে বোঝাতে পারবো না। কারণ ফুল ছাড়া পুজো দিতে আমার একদমই ভালো লাগে না। আর আমার মনে হয় গোপালও কিন্তু একটু মন খারাপ করে।
তো
কয়েকদিন পরে আমি ফুল কোথা থেকে পাবো আমি সেটা জানি না, যেহেতু আমার বারান্দায় একটা অ্যালামন্ডা গাছ আছে, তোমরা মোটামুটি অনেকেই জানো, সেখানে আমি অনেক ফুল পাই। তো সেই গাছটাতে না এখন ইদানিং একটু কম ফুল ফুটতেছে, কারণ সেটা তো আর সারা বছর ফুল ফোটে না, মানে একটা সিজনে ওই ফুল গাছটায় আর কি ফুল ফুটে।
কিন্তু
তো প্রচুর ফুল দিয়েছে আমাকে এই বছর ওই গাছটা। এতদিন হচ্ছে গাছটা কিন্তু আমার ছাদে ছিল, তো এখন আমি নিচে নিয়ে এসেছি আমার বারান্দায়। আর এই গাছটা আমাকে অনেক ফুল দিয়েছে এবার, তো এখন একটু কমে যাচ্ছে ফুলটা দেওয়া, তো আগামীতে আবার দিবে, তো যত্ন করতে হবে অনেক বেশি বেশি। তো যাই হোক, আমার কিন্তু পুজো পার্বণ দেওয়া প্রায় কমপ্লিট।
তো
তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও কে কে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য অনেক অনেক প্রার্থনা করো আমিও যেন অনেক ভালো থাকি, সুস্থ থাকি। নমস্কার।